নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। Bhangar এ অশান্তির শেষ নেই, শেষ নেই, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে Bhangar এ তৃণমূল কংগ্রেসের দুটি গোষ্ঠী তৈরি হয়ে গিয়েছে, যেই গোষ্ঠী একে অপরের সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্বে লিপ্ত হয়ে পড়েছে। এক হচ্ছে শওকত মোল্লার গ্রুপ, আর এক হচ্ছে আরাবুল এবং কাইজারের সংযুক্ত একটি গ্রুপ। এই দুই গ্রুপের মধ্যে সংঘাত এবং তার জেরে Bhangar লাগাতার উত্তপ্ত। এর মাঝে ক্ষীর অবশ্যই খাবে ISF Naushad Siddiqui, কারণ Bhangar এর বিধায়ক স্বয়ং Naushad Siddiqui. হ্যাঁ, নওশাদ সিদ্দিকীর সঙ্গে শওকত মোল্লার একটা খাড় রয়েছে, যেটা গোদা বাংলায় খাড় বলা হয়, খাড় রয়েছে, অর্থাৎ সংঘাত রয়েছে রাজনৈতিকভাবে। এর পাশাপাশি এবার শওকত মোল্লার নতুন রাজনৈতিক সংঘাতের কারণ হয়ে দাঁড়াচ্ছেন Kaizar আরাবুল। Kaizar আরাবুল আদি তৃণমূল এবং Saokat Molla তিনি নব্য তৃণমূল। কেন না 2011 সালের নভেম্বর মাসে তিনি সিপিএম ছেড়ে তথাকথিত লেফট ফ্রন্টের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা ছিলেন দক্ষিণ 24 পরগনার, ছেড়ে তিনি কাইজারের হাত ধরে নাকি তৃণমূলে যোগদান করেন। তারপর সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে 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 সিঁড়ি বেয়ে বেয়ে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছের মানুষ হয়ে যান। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে ক্যামাক স্ট্রিটে ডেকে ডেকে মিটিংও করেন, তিনি বিধায়ক হন। তার উপর গুরু দায়িত্ব রয়েছে, Bhangar এর পরিবর্তনের কাণ্ডারি হিসাবে শওকত মোল্লাকে প্রজেক্ট করা হচ্ছে। যদিও Saokat Molla এই মুহূর্তে ক্যানিং পূর্বের বিধায়ক, কিন্তু তাকে Bhangar এর দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু যখন Bhangar এর দায়িত্ব দেওয়া হচ্ছে তখন Saokat Molla কি করছেন, আদি যে সমস্ত তৃণমূল নেতা তাদেরকে চেপে দেওয়ার চেষ্টা করছেন, কোণঠাসা করার চেষ্টা করছেন। এবং সেই কারণের জন্য Kaizar এবং আরাবুল দুজনে মিলে একত্রিত হয়ে শওকত মোল্লার নাম না করে শওকত মোল্লাকে বা শওকত মোল্লার যে মুখোশ সেটা খুলতে বিন্দুমাত্র পিছপা হলেন না। উভয় মিলে প্রেস কনফারেন্স করলেন, কি করলেন, কি আলোচনা হলো সরাসরি দেখে নিন।
যে গত 25 তারিখে আমি যে অফিসটায় বসতাম সেখানে সাধারণ মানুষ আসতো এবং আমার নিজস্ব কিছু কাজকর্ম হতো। ওটা পার্টি অফিস বলেই গণ্য। যে যার লোকজন ভাঙচুর করেছে তার হাত দিয়ে ফিতে কাটা হয়েছে, তার ছবি ফবি সব আমার কাছে আছে। তারা ওই অফিসটাকে নিয়ে নানান কথাবার্তা বলছে। প্রায় 15-20 লাখ টাকার প্রপার্টি ওই অফিসটাকে নষ্ট করেছে। বিষয়টা সেটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয়, মানে আমার মান সম্মান হানি করেছে এটা বড় ব্যাপার। এবং আমার ওই 25 তারিখের ঘটনার পরে আমি ওখানে বলেছিলাম যে আমি দল এবং প্রশাসনের কাছে এর বিচার চাইছি, একটা সার্টেন টাইম অবধি আমি অপেক্ষা করব, তারপরে যদি কিছু না করে তাহলে নেক্সট স্টেপ কী হবে আমি তখন সেটা জানাবো বা বলবো। তো আমার কাছে সেদিন থেকে ভিডিও ফুটেজটা ছিল, অফিস ভাঙার পুরো ডাইরেক্ট ভিডিও ফুটেজটা আমি দেখছিলাম, যারা এরা মিথ্যের লেভেলে কত দূর অবধি মানে কোয়ালিফাইড করতে পারে, মানে কতটা রেকর্ড করতে পারে, কত কোয়ালিটির মিথ্যে কথা বলতে পারে, বা মানে মার্কশিটে কত নাম্বার এরা তুলতে পারে একজনা।
তো সেটা ওরা তুলে দেখিয়ে দিয়েছে। ওখানে যারা যারা তার পরের দিন দুদিন বক্তব্য রেখেছে আমরা ওখানে ছিলাম না, ওটা অফিসটা অমুক অফিস, অফিস তমুক অফিস, তো সব কিছু আমার কাছে প্রমাণ সহ আমি আপনাদের কাছে আজকে এসেছি যে যারা যারা ওই কয়েকদিন পরে দুদিন পরে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আমরা ওখানে ছিলাম না, তাদের মুখ সব জল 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 করছে। আমি এখানে সামান্য একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি আপনাদের ভিডিওটা 2 মিনিট পরে দিচ্ছি। আশা করি এতক্ষণ আপনাদের মধ্যে আরও সব ছড়িয়ে যাবে, সবাই দেখে নেবেন। আমার মূল বক্তব্য হচ্ছে যে Bhangar এর শান্তির জন্য আমরা তৃণমূল কংগ্রেসটা আমরা আরাবুলদার হাত ধরে করেছি, আমার থেকে অনেক সিনিয়র, উনি আগে করেছেন, আমরা পরে করেছি বয়স অনুপাতে। আরাবুলদা আমার থেকে কম করে 14 থেকে 15 বছরের বড়, স্বাভাবিকভাবে উনি পৃথিবীতে আগে এসেছেন, আমরা পরে এসেছি। তো সেই হিসাবে দলের সূচনা উনি করেছেন, ওনার হাত ধরে আমরা করেছি। একটা জায়গায় ওনারা এখানে আন্দোলন করেছে, আমরা ওপারে একটা জায়গায় আন্দোলন করে এক জায়গায় সমষ্টিগতভাবে আমরা এক জায়গায় হয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে 2011 সালে পালাবর পদ পরিবর্তনের পরে যে ব্যক্তি আমার অফিসে এসে হাত ধরে আমার কাছে বলেছে, Kaizar ভাই আমাকে দলে নাও, না তো আমি মার্ডার হয়ে যাব। তারপরে দলকে বলে, তোয়া সিদ্দিকিকে বলে, মুকুল রায়কে বলে কনভিন্স করে নানা প্রতিবন্ধকতার মাঝখানেও দলে নেবে না বলে একটা বিদ্রোহ তৈরি হওয়াতে সেখান থেকে তারে দলের যাতে ভালো হয়, দলের যাতে সংগঠন তৈরি হয়, সবার সুপারিশ করবে, তাতে হয়তো আমি একটু একটু ভূমিকা পালন করেছিলাম। দলে তাকে নিয়েছিল নভেম্বর মাসে 2011, যে ব্যক্তি বর্তমানে Bhangar এর দায়িত্ব আছে। তো তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ, রাজনৈতিকভাবে নানান রকম মতানৈক্য থাকতে পারে, কিন্তু আমরা তো একই দল করি, সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণহানির, প্রাণে মারার চেষ্টা করছে। Bhangar এর কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের। এই রাজ্জাকের মতো আরো কত মার্ডার চাইছে, যে মার্ডার করবো তৃণমূলের লোকদের, ওর তো কিছু যায় আসে না। ওর না ঘর এখানে, না ওর বাড়ি এখানে, না ওর আত্মীয় আছে এখানে, ওর কে কিচ্ছু নেই, ওর কিচ্ছু যায় আসে না। ও Bhangar এর মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে। Bhangar খালি করে ও জিতে দলকে উপহার দেবে, দেখো আমি Bhangar উপহার দিছি, মানে Bhangar মানুষের কত আমার সাপোর্টে আছে। কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া, তৃণমূলের তোলাবাস কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, Bhangar এর মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা বলুন, জোরে বলতে হবে একমত কিনা। তাহলে এই তোলাবাজের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে আমরা Bhangar এর মানুষ, যারা ফুরফুরাপন্থী মানুষ, ফুরফুরা শরীফকে ছাড়ছে না। ফুরফুরা শরীফ একটা আলাদা সত্তা, ISF একটা আলাদা সত্তা, ওটাকে গুলিয়ে ফুরফুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে। আমি নিজে মেজ হুজুরের হাতে মুরিদান, আমার পরিবার মুরিদান, আরাবুলদা মুরিদান, আপনারা মুসলিম যারা আছে সবাই মুরিদান। তো কি চাইছে কি যে আমাদের ধর্মস্থানে মানে আঘাত হানছে ও, তো এই লোকটার বিরুদ্ধে টোটাল Bhangar এর এই গাজীপুর থেকে আর ওদিকে সেই সাঁইহাটি অব্দি এই বিস্তীর্ণ Bhangar বিধানসভার এরিয়ার একটা লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে মনে করব আমরা মানুষ না, আমরা Bhangar এর মানুষ না। যদি আমরা Bhangar এর প্রকৃত বাসিন্দা হই, আমরা Bhangar এর মানুষ হই, এই লোকটার বিরুদ্ধে আমাদের জিহাদ জারি থাকবে আপ টু 2026 অব্দি। ওরে দেখে ছাড়া হবে, ওরে দেখে ছাড়া হবে।
এই লোকটা
দেখি ওর কত দম আছে, দল ওরে কত সাপোর্ট দেয়, আমাদের জেল খাটাতে পারে দেখি।
এই লোকটাকে,
মিথ্যে ভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে, আমার বয়ে গেছে, আমাকে সাসপেন্ড করে দেখ, আমার কিছু যায় আসে না, আমার বয়ে গেছে।
আচ্ছা এই লোকটা বলেছে,
আমি আমার এই দলের ফলোয়ার আমি ধার ধার না বলে আজ আরাবুলদার পাশে বসেছি।
কাইজাদা যে নামটা,
আজকের আরাবুলদার পাশে বসেছি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি, আমি এই লোকটার পাশে আছি, আমি এই লোকটার পাশে থাকবো।
কাইজাদা যেই লোকটা,
দেখি ও কত বড় দম আছে, ও কি করে Bhangar এ সাধারণ মানুষকে নিয়ে বলছে এই করবো সেই করে, তো করে দেখাক, করে দেখাক, সবাই জানে, প্রত্যেকে জানে।
কোন লোকটাকে নিয়ে বলছেন, কোন লোকটাকে নিয়ে বলছেন, নাম কি? না,
Bhangar এর যিনি আছেন দল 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 মনোনীত বলে এখন বিরাট কিছু করছে। আমরা কি করি? আমার অপরাধটা কি? আমার অপরাধটা কি যে আমার বাড়িতে গিয়ে আমার মার্ডার করে দেবে, খুন করে দেবে, হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে, তার ভিডিও পুলিশকে দিয়েছে, পুলিশ অ্যাকশন নেয়নি, এখনো কেস হয়নি। আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি,
নাম বলতে কি ভয় পাচ্ছেন?
এখনো কেস হয়নি। আমি কোনো ভয় করি না, আমার একটা, আমি এখনো দলের তকমা আমার গায়ে আছে না, আমার গলের দলের তো আমি দলীয় শৃঙ্খলা মেনে চলি, আমাকে উত্তেজিত করাবেন না।
তাহলে কে নামটা বলুন। হ্যাঁ, কার?
আমি দলীয় শৃঙ্খলা মেনে করে এখনো আমি সংযত রয়েছি যতটা পেরেছি।
এই
আরে নাম বলার কি আছে, অবজারভার, Bhangar এর অবজারভার, Kaizar নাম না বললেও আমি বলে দিচ্ছি, যিনি Bhangar এর অবজারভার বলে দাবি করছেন, তার খাতা কলমে কি আছে অবজারভার সে দেখা।
আমি নাম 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 যা বল
বলো তুমি বলো।
আর মোল্লা। বলো কাইজাদা, পুরোটা কমপ্লিট করো, উজ্জ্বল রেখে বলো।
আমি বলে দিচ্ছি। সুতরাং পরিষ্কারভাবে প্রশাসনের কাছে আবেদন করছি, নিবেদন করছি, যারা যার নির্দেশে আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়িতে অ্যাটাক, এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়, আমার সামনে তো হাইকোর্ট খোলা আছে। যারা বিরোধীরা তারা তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে, তো আমাকে শেষমেশ সেই পথে হাঁটতে হবে। আমাদের বাধ্য করো না। আমরা Bhangar এ আরাবুলদার নেতৃত্বে এখানে সালিমকে তাড়িয়েছি, সালিমকে আমরা Bhangar এ আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএমকে তাড়িয়েছি। সুতরাং মনে রাখবেন, 2006-এ আরাবুলকে সারা বাংলার বিরোধী, তখন Arabul Islam Bhangar এর এমএলএ, মনে রাখবেন Bhangar এর মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে। তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো বাপের বেটা, হ্যাঁ এইসব ডায়লগ মারবে আর মনে করবে যেটা জীবনতলা।
এসব হবে না, পারলে কিছু করে দেখাবে, মার্ডার করবে তো, খুন করবে, জেল কাটাবে তো, অত সোজা না। তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছ, আমার কেস খুঁজছো, লোক পাঠাচ্ছ, অত সোজা না। তুমি ওই আলবাল ছাল মনে করোনি যে আমার মনে করলে আমার জেলে ঢুকিয়ে দেবে। করে দেখাও একবার, করে দেখাও। একটা শাস্ত্রে কথা আছে যে বড় লোকের পিছনে লেগো না, রাস্তাঘাটে ছোট লোকের মুখ লেগো না। আর তুমি আমার চেনো না, তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছো। তুমি ওই তো বলো না, হুজুর সেদিনকে বললো তুমি এতদিন ইট পাটকেলে খেলছো, এখন পাহাড়ে ঘা দিয়েছো, তো তুমি কোন জায়গায় ঘা দিয়েছো? তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না, তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না। তুমি চলো, তুমি চলো এখানে দেখো, সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে, তৃণমূল কংগ্রেসের মানুষ আমাদের সাথে, ইভেন অন্য যারা দল করে তারাও আমাদেরকে ভালোবাসে। তাদের যদি ভালোবেসে আজকে ডাকা হতো তাহলে এত হই হই করতে হতো না, আরামসে আমরা এখানে জিতে যেতাম। আমরা ভোটে জিতে ডাকাইনি, তুমি বড় একেবারে ভোট করুয়া লোক এসছো, আর আমরা এখানে কলামূলো ছিটতাম। হ্যাঁ, আজকে তো সবে মাত্র জেলা থেকে স্কটগুলো চলে গেছে, এই সবাই তো খবর পাচ্ছে, ফেস মিডিয়া দেখতে পাচ্ছ। আগামী দিনে এই অত্যাচারী খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে, এ পাপের ফল এ ভোগ করবে এবং তোয়ার
এই শওকত মোল্লার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন?
দাদা সব তো ঠিক আছে, কিন্তু
আমরা ক্ষমতা আছে, আমাদের ব্যবস্থা নেওয়ার, আমাদের হাতে কিছু আছে, আমাদের হাতে পাবলিক আছে, আম পাবলিক আছে, Bhangar এর মানুষ আমাদের সাথে আছে।
আপনাদের কি বক্তব্য? তাহলে যে বলছেন Bhangar এ কি শওকত মোল্লারই একচ্ছত্র আধিপত্য, যেখানে আপনারা ওর নামটা উজ্জ্বলাচ্ছেন, ভয় পাচ্ছেন?
দলীয় শৃঙ্খলা মেনে অনেক কিছু করতে হচ্ছে।
কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধেই তো আপনার মূল বক্তব্য।
দল থেকে তো আমার সাসপেন্ড হয়নি,
দলের সঙ্গে কি আপনাদের কোনো কথা হয়েছে? দল কিছু জানিয়েছে?
সেটা তো দলের ইন্টারনাল ব্যাপার, আপনাদের সামনে বলবো না।
একটু বড় করে প্রেস কনফারেন্সটা আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ পুরো প্রেস কনফারেন্সটা শুনে আপনারা স্বাভাবিকভাবে বুঝতে পেরেছেন খুনের রাজনীতি এর নেপথ্যে লুকিয়ে রয়েছে। আর এখানে গোষ্ঠী তৈরি হয়ে গেল, শওকত মোল্লার একটা আলাদা গোষ্ঠী এবং তার পাশাপাশি Kaizar এবং আরাবুলের আলাদা গোষ্ঠী। এরই মাঝে দক্ষিণ 24 পরগনার দায়িত্ব নিয়েছেন ফলতার গুরুত্বপূর্ণ তৃণমূল নেতা, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, Jahangir. Jahangir দায়িত্ব পাওয়ার পর Jahangir কে এবার শওকতকে জায়গা ছেড়ে দেবে নাকি শওকতের সঙ্গে এবার Jahangir এর সংঘাত লাগবে, সেটা নিয়েও প্রশ্ন বিস্তর। কারণ হঠাৎ করে Jahangir কে দক্ষিণ 24 পরগনা দায়িত্ব দিয়ে দেওয়া তৃণমূল সূত্রে জানতে পারছি আমরা, ফলে এটা অনেকটা তাৎপর্যপূর্ণ ঘটনা। এর মাঝে স্যান্ডউইচ হয়ে যাচ্ছেন কে? ISF চেয়ারম্যান তথা Bhangar এর বর্তমান বিধায়ক Naushad Siddiqui. নওশাদ সিদ্দিকীর সঙ্গে শওকত মোল্লার সংঘাত আজকের নয়, বিধানসভার অভ্যন্তরে বাইরে নওশাদের গোষ্ঠী, শওকতের গোষ্ঠী, মাথা ফাটিয়ে দেওয়া, একে অপরকে বোমা মারা ইত্যাদি ঘটনা আমরা দেখেই এসেছি। এবং খুব ইম্পর্টেন্ট, Saokat Molla দক্ষিণ 24 পরগনায় যে ফোর্সফুল ভায়োলেন্স হয়েছে বা ভোট পরবর্তী সন্ত্রাস হয়েছে তার অন্যতম কাণ্ডার হিসেবে অভিযুক্ত।
এবং নওশাদ সিদ্দিকীরা বারবার চায় বা ফুরফুরা শরীফের যারা কর্তারা রয়েছেন তারা বারবার চান যে শওকতকে কেন পোস্টপোল ভায়োলেন্সে জেলে দেওয়া হচ্ছে না, এটা নিয়ে তারা একাধিকবার অভিযোগ করেছেন। যখন এই অভিযোগ পাল্টা অভিযোগ, এই আলোচনা ইত্যাদি যখন চলছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে Bhangar এর নতুন রাজনৈতিক সমীকরণ নানা প্রশ্ন তুলে ধরছে। যাই হোক, আপনারা কি ভাবছেন কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচেহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।